প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly স্যারের পর এবার আরও এক বিচারপতি বিজেপিতে যোগদানের পথে, তাও আবার সেই কলকাতা হাইকোর্টেরই। কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক থেকে লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীও হয়েছেন তিনি। বিচারপতির পদ থেকে ইস্তফা দেওয়ার দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, বিচারপতির পদে থাকাকালীনই বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ ছিল তার। এই ঘটনাকে কেন্দ্র করে বিচারপতিদের রাজনৈতিক সংস্রব নিয়ে জোর চর্চা হয়েছে, বিচারপতিদের রাজনৈতিক যোগ নিয়ে বিতর্কও হয়েছে। এবার সেই বিতর্ককে আরও এক কদম এগিয়ে নিয়ে গেলেন কলকাতা হাইকোর্টের আর এক স্বনামধন্য বিচারপতি চিত্তরঞ্জন দাস। সোমবার অর্থাৎ 20শে মে ছিল তার অবসর। অবসরের দিন তিনি জানিয়েছেন, তার ব্যক্তিত্ব গঠন এবং তার মধ্যে সাহস ও দেশপ্রেমের ভাব জাগানোর সম্পূর্ণ কৃতিত্ব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসের। প্রসঙ্গত, আরএসএসের রাজনৈতিক মুখই হল বিজেপি। এদিন বিচারপতি চিত্তরঞ্জন দাস জানান, একেবারে ছোটবেলা থেকে তিনি আরএসএসের সঙ্গে যুক্ত হয়েছিলেন। তিনি বলেন, আজ আমাকে অবশ্যই আমার সত্যিকারের রূপ প্রকাশ করতে হবে। একটি সংস্থার কাছে আমার অনেক ঋণ আছে। আমি আমার শৈশব থেকে যৌবন অর্জন পর্যন্ত সেখানেই ছিলাম। এই সংস্থার কাছ থেকে আমি সাহসী, ন্যায়পরায়ণ হতে শিখেছি, সকলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখতে শিখেছি। সর্বোপরি যেখানেই কাজ করি না কেন দেশপ্রেমের অনুভূতি এবং প্রতিশ্রুতিবদ্ধতা নিয়ে কাজ করতে শিখেছি। স্বীকার করতেই হবে, আমি আরএসএসের একজন নিষ্ঠ সদস্য। তবে বিচারপতি পদে বসার পর আরএসএস থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন বলে দাবি করেছেন বিচারপতি চিত্তরঞ্জন দাস। তার আরও দাবি, দলমত নির্বিশেষে তিনি সমস্ত মামলা এবং মামলাকারীদের নিরপেক্ষভাবে মোকাবিলা করেছেন। তিনি বলেন, আমি আমার কাজের জন্য প্রায় 37 বছর ধরে নিজেকে আরএসএসের থেকে দূরে সরিয়ে রেখেছি। আমি আমার কর্মজীবনের কোনো অগ্রগতির জন্য আমার সংস্থার সদস্যপদ ব্যবহার করিনি। এটি আমাদের নীতিবিরুদ্ধ। আমি সবার সঙ্গে সমান আচরণ করেছি। কমিউনিস্ট হোক, বিজেপি হোক বা তৃণমূলের লোক হোক, আমি কারোর বিরুদ্ধে কখনো কোনো পক্ষপাতিত্ব করিনি। দুটি নীতির ভিত্তিতে আমি ন্যায় বিচার দেওয়ার চেষ্টা করেছি। একটি হলো সহানুভূতি এবং দ্বিতীয়টি হলো ন্যায় বিচারের জন্য আইনকে বাঁকানো যেতে পারে, আইনের সঙ্গে মানানসই করার ন্যায় বিচারকে বাঁকানো যায় না। বিচারপতি চিত্তরঞ্জন দাস আরও বলেছেন, আমি আজকে অবসর নিচ্ছি, এরপরে বাকি জীবনটা আমি আরএসএসে নিজের জীবনকে নিয়োগ করব এবং পরবর্তীতে আমি বিজেপিতে যোগদানের ইচ্ছা প্রকাশ করছি।